So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো দু হাজার ছাব্বিশ সালে দেবের মূলত লাইন আপ নিয়ে। তো দেবের দু হাজার ছাব্বিশ সালে তিনটে সিনেমা আসতে চলেছে এবং তিনটে সিনেমা কি কি হতে চলেছে, মূলত ডিরেক্টর হিসাবে কে কে থাকতে চলেছে এবং সিনেমাতে অ্যাজ এ যৌথ প্রযোজনায় কারা থাকতে চলেছে, তো সমস্ত কিছু আপডেট নিয়ে কথা বলবো মূলত এই ভিডিওটার মধ্যে। তো মূলত দেবের অগস্ট মাসে মানে চোদ্দই আগস্ট যে সিনেমাটা আসতে চলেছে বড় পর্দায় সেটা হচ্ছে যে বাইক অ্যাম্বুলেন্স দাদা। এবং এইখানে এই সিনেমাটায় মূলত দেবের পাশাপাশি যে অভিনেত্রীকে আমরা দেখতে পাবো সেটা মানে কোনো ছোট পর্দার কোনো একজন অভিনেত্রীকে এই সিনেমায় মূলত দেখতে পাবো। এবং এর পাশাপাশি এই সিনেমাটা পরিচালনা করবে হচ্ছে বিজয় এম মুদগিল এবং এর সাথে সাথে সিনেমার শুটিংও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। এবং সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমার মূলত আহ মানে ডুয়ার্সে এই সিনেমার কিন্তু শুটিং স্কেডিউল কিন্তু মানে স্টার্ট করা হবে। এবার দেখার যে সিনেমাটা কত বড় স্কেলে তারা নিয়ে আসার পরিকল্পনা করে, যেহেতু এটা বায়োপিক লেভেলের একটা সিনেমা, তো এটা স্কেলের থেকে যেটা বেশি ম্যাটার করে সেটা হচ্ছে যে সিনেমার স্টোরি লাইনটা, তো দেখার যে সেটা কিরকম হয়। এর পাশাপাশি দ্বিতীয় ছবি মানে দেবের একান্নতম ছবি হিসাবে যে সিনেমাটা বড় পর্দায় আসবে সেটা হচ্ছে যে দেব এবং শুভশ্রী অভিনীত ছবি মানে যে দেশু জুটি, তারা আবার বড় পর্দায় ফিরতে চলেছে। তো এই সিনেমাটাকে মূলত যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সুজিত দত্ত মানে সুজিত রিনো দত্ত যে খাদান পরিচালনা করেছে সে এই সিনেমাটাকে পরিচালনা করতে চলেছে এবং এই সিনেমাটাও কিন্তু খুব বড় স্কেলের একটা সিনেমা হিসাবেই পরিণত হবে। মানে মূলত এটা কোনো ধূমকেতু টাইপের একটা সিনেমা, যে মানে ধূমকেতুতে তোমরা যেরকম ভাবে দেব শুভশ্রীকে ফিরে পেয়েছো, মূলত ভাবে সেই দেব শুভশ্রীকে মানুষ কিন্তু বড় পর্দায় দেখতে যায়নি। ধূমকেতু তোমরা যদি মনে থাকে তোমাদের যে ধূমকেতু যারা দেখতে গেছিল তাদের মধ্যে অনেক এরকম অডিয়েন্স ছিল যাদের কিন্তু ধূমকেতু সিনেমাটা ভালো লাগেনি। তার সবচেয়ে বড় রিজন হচ্ছে এটা যে ধূমকেতু যে স্টোরি লাইন বা যে গল্পের ওপর নির্ধারণ করা একটা সিনেমা ছিল, অ্যাকচুয়ালি অডিয়েন্স মানুষ মানে অডিয়েন্স যেভাবে দেব শুভশ্রীকে যেভাবে দেখে অভ্যস্ত তাদের ছটা সিনেমায় বা পাঁচটা সিনেমা জুড়ে, তো সেই সিনেমার সেরকমই কিছু একটা তারা ধূমকেতুর মধ্যে দেখতে চেয়েছিল যেটা তারা পায়নি। তো সেই কমার্শিয়াল ব্যাপারটাকে কিন্তু এই সিনেমার মধ্যে রাখা হচ্ছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটা মানে অ্যাজ এ যৌথ প্রযোজনা হিসাবে এই সিনেমাটাকে কিন্তু প্রডিউস করতে পারে সুরিন্দর ফিল্মস। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। এবং এর পাশাপাশি টনিক টু এই সিনেমাটা মূলত ডিসেম্বরের সময় আসতে চলেছে এবং এই সিনেমাটা মানে পরিচালক কে হতে চলেছে এটা তো তোমরা জানোই, অভিজিৎ সেন এই সিনেমার পরিচালক হতে চলেছে এবং এর সাথে সাথে অতনু রায় চৌধুরী এবং দেবের প্রোডাকশন হাউস আবার একসাথে জুটি বাঁধতে চলেছে। তো দেবের আপকামিং তিনটে লাইন আপ কিন্তু এটা হতে চলেছে এবং মূলত চিরকুট বলে একটা সিনেমা বড় পর্দায় আসবে, খাদান টু দু হাজার সাতাশ সালে আসবে, সেটারও অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং এর পাশাপাশি আর একটা সিনেমা নিয়েও তাদের পরিকল্পনা চলছে। এবার দেখার সেটা আপকামিং দিনে অ্যানাউন্সমেন্ট হয় কিনা। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.